আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত উদ্যোক্তার এই গণসমাবেশের প্রধান আকর্ষণ জেলা এবং থানা শাখার নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সর্বস্তরের শান্তিকামী ভাইয়েরা আমার, একবার 71 সালে আবার স্বৈরাচার থেকে মুক্তি পেয়েছে দেশ, মানুষ স্বাধীনতা লাভ করেছে 5ই জুলাই। এত পরিবর্তনের পরেও দেশের কোনো অগ্রগতি হয়নি। তার কারণটা কি? এই যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের মূলে রয়েছে কি? বউ পুরাতন, শাড়ি কিন্তু নতুন। শাড়ি নতুন, বউ কিন্তু পুরাতন। যারাই কিন্তু দেশ শাসন করেছে, সবগুলোই চোর আর ডাকাত কিন্তু এইটাই। বর্তমান এই যে তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে দু একটি কথা আমি বলবো, আমাদের হুজুর বিস্তারিত বলবেন। ইসলামের উপরে কত বড় আঘাত হানছে একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। এই সরকারের নারী সংস্কার কমিশনের রিপোর্ট, এক পুরুষ 60টা মহিলাকে বিবাহ করতে পারিবে না। তার অর্থ, আল্লাহ যে কোরআনের মধ্যে এক পুরুষকে 60টি মহিলা বিবাহ করার অনুমতি দিয়ে তাদের দৃষ্টিকোণ থেকে আল্লাহ অপরাধ করেছে, আল্লাহ জালেম, আল্লাহ অবিচার করেছে, এটাই তো তাদের কথায় বোঝা যাচ্ছে। তাহলে কোরআনের যুক্তিটা শুনি আমরা। আল্লাহ ভালো করে জানেন, কিয়ামত নিকটবর্তী যত হবে, সমগ্র পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ বিস্তার লাভ করবে, একের পর যুদ্ধ বিগ্রহ শুরু হবে। যেটা আপনারা দেখতেছেন, ভারত পাকিস্তান চলতেছে, ইসরায়েল এবং আপনার ফিলিস্তিনের মধ্যে চলছে। এই সমস্ত যুদ্ধ বিগ্রহের মধ্যে মারা যাচ্ছে পুরুষ না মহিলা? পুরুষ মারা যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, পুরুষ মারা যাচ্ছে। তা আল্লাহ ভালো করে জানেন, এই যুদ্ধ বিগ্রহের কারণে পুরুষ মারা যাবে, মহিলারা মারা যাবে না। সঙ্গত কারণে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বাড়বে, এটা আল্লাহ ভালো করে জানেন। এবং মহিলাদের অধিকার স্বামী পাওয়া, মহিলাদের সম্ভ্রম রক্ষা, ইজ্জত আবরু রক্ষার জন্য স্বামীর প্রয়োজন। তো আল্লাহ এই জন্য নির্দেশ দিয়েছে, শেষ জমানার মধ্যে মহিলার সংখ্যা যখন বাড়বে, পুরুষের সংখ্যা যখন কমবে, মহিলাদের সম্ভ্রম এবং তাদের চাহিদা পূরণ করতে হলে একজন পুরুষ যদি চারটি করে বিবাহ করে, দুনিয়াতে কোনো মুসলমান যুবক যুবতী স্বামী ছাড়া থাকবে না, সবাই স্বামী পাবে, কিন্তু এটা সবাই স্বামী পাবে। এই যুক্তির আলোকে আল্লাহ বলেছে, এই যুগের মধ্যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পুরুষ চারটি করে বিবাহ করতে পারিবে। চারটি করে বিবাহ করার পর কিয়ামত পর্যন্ত কোন মহিলা স্বামী ছাড়া থাকবে না, সমস্ত মহিলা স্বামীর অধিকার এবং তাদের আকাঙ্ক্ষা পূরণ হবে। কিন্তু এই কারণে আল্লাহ চারটি করে বিবাহ করার নির্দেশ দিয়েছে। পক্ষান্তরে এরা যখন বলেছে চারটি বিবাহ করা বৈধ নয়, তা তার অর্থ এক পুরুষ একটি মহিলা বিবাহ করবে, বাকি তিনটা বেশ্যাবৃত্তি করে দেশকে আন্তর্জাতিক পর্যায়ে সর্বত্র বেশ্যা রাষ্ট্রে পরিণত করবে, এটাই তাদের উদ্দেশ্য পেতেছে এখান থেকে। সুতরাং জীবন যাইতে পারে, এক ফোঁটা রক্ত যদি নাকি আমাদের ধরনীতে থাকে, তোমাদের নারী সংস্কারের এই কোরআন এবং ইসলাম বিরোধী আইন নীতি বাস্তবায়ন করতে দিব না, দিব না, দিব না। আর বিস্তারিত আর বলবো না, এটুকু বললাম। এখন বলেন, এই যে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না কেন? তার কারণ যে সরকার ক্ষমতায় আসে সেই সরকার তার আমলা, পুলিশ বাহিনী, বিজিবি সবাইকে তাদের দলীয় কর্মীতে পরিণত করে, দলীয় কর্মীতে পরিণত করে। আর যত সরকারি অফিস আদালত আছে, যেই দল ক্ষমতা যায় সরকারি অফিস আদালত হয় সেই দলের কার্যালয়। কিন্তু বাস্তব না বাস্তব দেখেন। অথচ আপনারা সবাই শিক্ষিত, ইউরোপের একটি দেশ আয়ারল্যান্ড, সেই আয়ারল্যান্ডের সরকারি এক উচ্চ পর্যায়ের কর্মকর্তা রাজনৈতিক বক্তব্য দিয়েছিলেন। পক্ষান্তরে সে বক্তব্যটা আয়ারল্যান্ড সরকারের পক্ষে গিয়েছে। সরকার তাৎক্ষণিক তাকে সেই ক্ষমতা থেকে অব্যাহতি দিয়ে বলছে, তুমি তো প্রজাতন্ত্রের কর্মচারী, তুমি আমার সরকারের পক্ষে রাজনৈতিক বক্তব্য কেন দিয়েছে? কিন্তু এটাই বিশ্বের মডেল। যদিও ইহুদি এবং খ্রিস্টানদের ইউরোপের দেশ, কিন্তু সেটাকে আমরা মডেল মনে করছি আজকে। অথচ এই দেশের যে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যারাই ক্ষমতায় যাইবেন, সরকারি অফিস আদালত তাদের কার্যালয়ে পরিণত হয়, পুলিশ বিজিবি সবগুলো তাদের কর্মীতে পরিণত হয়। এই অবস্থা যতদিন চলবে কিয়ামত পর্যন্ত সরকার পরিবর্তন হবে, মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। কিন্তু সুতরাং দেখা যায় এক দল ক্ষমতায় আছে, সাতপাতা, গাবতলী এবং সায়েদাবাদ বাস টার্মিনাল তাদের চাঁদাবাজির দখলে যায়। আর ওই দল ক্ষমতাচ্যুত হওয়ার পর নতুন আরেক দল যদি আসে, প্রথম দল সেখান থেকে বিতাড়িত হয়ে দ্বিতীয় সরকারের নেতা কর্মীরা সেই গাবতলী, সায়েদাবাদ এবং বগুড়া টার্মিনাল তারাই দখল করে। কিন্তু বোঝা গেল কি, এই ক্ষমতার পরিবর্তন হচ্ছে ঠিক, সন্ত্রাসবাদী, চাঁদাবাজি বন্ধ হচ্ছে না, এই অবস্থায় দেশ চলতে পারে না কিন্তু এটাই। তৃতীয় নম্বরের কথা, যতক্ষণ পর্যন্ত সর্বস্তরের মানুষকে সঠিক ন্যায় নীতি এবং আইনের মাধ্যমে পরিচালিত করা হবে না, ততক্ষণ পর্যন্ত এই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফেরত আসবে না। আমরা কিন্তু আওয়ামী লীগ, বিএনপির পক্ষেও না, বিপক্ষেও না, আমরা ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। এই দেশের আইন যে সম্পূর্ণ বিমাতা সুলভ, একটি উদাহরণ পেশ করছি আমি। 2008 সালে তিন উদ্দিন, ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, তারপরে মঈনুদ্দিনের সরকার ক্ষমতায় আসছে। ক্ষমতায় আসি খালেদা এবং হাসিনাকে বন্দী করেছে। হাসিনার বিরুদ্ধে 15টি মামলা দিয়েছে আর খালেদার বিরুদ্ধে ছয়টি মামলা দিয়েছে। বর্তমান সংবিধান, মানব রচিত আইন কি অমানসিক, অমানবিক উদাহরণ পেশ করছি। এই বর্তমান আইনে ক্ষমতার পিছনে আইন চলে, ক্ষমতা যার, আইন তাকে স্পর্শ করে না, আইন তাকে পরাজয় কিন্তু সেখানে ভিতরে। আর ইসলাম বলে ক্ষমতা আইনের নিয়ন্ত্রণে চলবে, ক্ষমতার কোনো দাম নাই, আইনের শাসনের দাম। উদাহরণ পেশ করছি, এই তিন উদ্দিন যখন নাকি হাসিনা এবং খালেদাকে গ্রেফতার করে জেলখানায় ঢুকালো, সাব জেলে ঢুকে গেছে। হাসিনার বিরুদ্ধে মামলা দিয়েছে কয়টি? 15টি। খালেদার বিরুদ্ধে কয়টি দিয়েছে? ছয়টি। হাসিনা যেহেতু আওয়ামী লীগ এবং সাম্রাজ্যবাদী আমেরিকার ছত্রছায়া, তাদের সহযোগিতায় ক্ষমতা আসলো, প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার হওয়ার পর সাথে সাথে তার বিরুদ্ধে 15টি যে মামলা দেওয়া হয়েছে, সমস্ত মামলা প্রত্যাহার করে নিয়েছে কিন্তু এটি। এর দ্বারাই প্রমাণিত বর্তমান মানব রচিত সংবিধানে আইনটা ক্ষমতার নিয়ন্ত্রণে চলে। 15টি মামলা হাসিনা প্রাইম মিনিস্টার হওয়ার পর সে মামলাগুলো প্রত্যাহার করে নিয়ে গিয়েছে। আর খালেদা জিয়া বিরোধী দলে থাকার পর কারণে এই পর্যন্ত তার বিরুদ্ধে মামলা ছয়টি যে ছিল, একটি কিন্তু প্রত্যাহার করা হয়নি। এর দ্বারাই প্রমাণিত এটাই যে মানব রচিত আইনে ক্ষমতায় আইনকে নিয়ন্ত্রণ করে, ক্ষমতার পিছনে আইন চলে। এই আইন দিয়ে দেশ পরিচালিত হলে কিয়ামত পর্যন্ত দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফেরত আসবে না কিন্তু এটাই।
আর ইসলাম বলে আইনের অধীনে চলবে কে? ক্ষমতা রাষ্ট্রপতি। প্রমাণ পেশ করছি, শুনেন, আমাদের কর্মীরা এবং সবাই ভালো করে বোঝার চেষ্টা করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, অর্ধ জগতের রাষ্ট্রপতি উনি। ঘটনাক্রমে তার একটি যুদ্ধের পোশাক হারিয়ে গিয়েছিল, ইহুদি তার যুদ্ধের পোশাকটা নিয়ে গিয়েছেন। তখন হযরত আলী ওই ইহুদির বিরুদ্ধে মামলা দিয়েছেন সেই হাইকোর্টের মধ্যে। সে প্রধান বিচারপতি ছিল সোরাই। প্রধান বিচারপতি কে ছিল? সোরাই প্রধান বিচারপতি ছিল। প্রধান বিচারপতি আলীকে বলতেছে, আপনি রাষ্ট্রপতি, আপনার যুদ্ধের পোশাক ইহুদি নিয়ে গিয়েছেন, তার বিরুদ্ধে আপনি মামলা করেছেন, মামলা আমি নথি